প্রিয় নবী এবার মদিনা শরীফের দিকে রওনা দিলেন sahabaye keram দেরকে নিয়ে। sahabaye keram রা মদিনা শরীফের দিকে যাচ্ছেন। মদিনা শরীফ এবং মক্কা শরীফের মাঝামাঝি সময় জায়গার নাম হলো গাদির খুম। এই যে গাদির খুম, এটা একটা স্থানের নাম, জায়গার নাম। আজকে বরকত হয়েছে মাওলায়ে আলা মাওলা আলীর রহমতে, সুবহানাল্লাহ। ঠিক না বেঠিক? এটা একটা জায়গার নাম। এই এখানে একটা উঁচু টিলার উপর দাঁড়িয়ে, এর ভিতরে অনেক রহস্য আছে, অনেক ঘটনা আছে, আমি সবগুলি স্কিপ করলাম। শুধু এতটুকুন বলছি যে sahabaye keram সবাই উপস্থিত, অনেকেই কানা কানাকানি করছে যে মাওলা আলার শান একটু বেয়াদবি করার চেষ্টা করছে, বা অনেকে বলছে সেটা তারা শুনছেন। প্রিয় নবী তো সবকিছুই জাহের বাতেন প্রিয় নবীর কাছে, ঠিক না বেঠিক? প্রিয় নবী বুঝতে পেরে প্রিয় নবী উঁচু জায়গায় দাঁড়ালেন, সবাইকে সমবেত করলেন। আবার ওই আরফাতের ময়দানে যেভাবে সমবেত করলেন, সবাইকে সমবেত করলেন। একটা উঁচু জায়গায় দাঁড়িয়ে মাওলা আলা মাওলা আলী আলাইহিস সালামের হাত ধরলেন, প্রিয় নবীর হাত মুবারকে মাওলা আলার হাত ধরলেন, ধরে এভাবে উঁচু করে সবাইকে বলছেন, শোনো, তোমাদেরকে বলছি আমি সমবেত সকলকে, তোমাদের মাধ্যমে কিয়ামত পর্যন্ত সকল মুমিন মুমিনাতের জন্য আমি আজকে ঘোষণা দিচ্ছি, মান কুনতু মাওলাহু ফাহাযা আলিয়ুল মাওলাহু, আমি যার যার Mawla, আমার আলী তার তার Mawla. তোমরা যারা আমাকে Mawla হিসেবে কবুল করেছো, আমার আলীকে Mawla হিসেবে কবুল করো। তোমরা যারা আমাকে জানের ঊর্ধ্বে ভালোবাসো, আমার আলীকে তোমরা জানের ঊর্ধ্বে ভালোবাসো। ঠিক না বেঠিক? একাকার করে ঘোষণা দিয়েছেন। প্রিয় নবী এটা বলেন নাই যে আলী তোমাদের আজকে থেকে Mawla, এটা বলেন নাই। প্রিয় নবী আগে বলছেন আমি যার Mawla. প্রিয় নবীর সাথে একাকার করে বলছেন, বুখারী শরীফের হাদিস, ইয়া আলী আনতা মিন্নি ওয়া আনা মিনকা, তিরমিজি শরীফের মধ্যে আসছে, ইয়া আলী আনতা মিন্নি ওয়া আনা মিনকা, তুমি আমার আমি তোমার, তোমার মাঝে আমি, আমার মাঝে তুমি। এই জন্য প্রিয় নবী বলছেন আমি যার Mawla, আমার আলীও তার Mawla. যারা আমাকে Mawla কবুল করো, আমার আলীকে Mawla মানতে হবে, ঠিক না বেঠে? প্রিয় নবীকে Mawla মানে না এরকম কেউ আছে? বাতিল ছাড়া। সুন্নি দাবিদাররা আমরা প্রিয় নবীকে Mawla মানি কি মানি না? বলেন। প্রিয় নবী আমাদের আত্মার Mawla, জীবনের Mawla, Islam এর Mawla, রহমতের Mawla, ঠিক না বেঠিক? সবকিছুর Mawla প্রিয় নবী। প্রিয় নবীকে আমরা Mawla মানি, এতে কোনো সন্দেহ? বলেন, কোন সন্দেহ? আচ্ছা, আমরা যারা প্রিয় নবীকে Mawla মানি, প্রিয় নবী বলছেন যারা আমাকে Mawla মানো, আমার আলীকে এক বাক্যে সন্দেহ ছাড়া Mawla মানতে হবে, ঠিক না বেঠিক? এখানে আর কোনো কোয়েশ্চেন, কোনো প্রশ্ন, কোনো কিছুই বলা যাবে না। প্রিয় নবীকে Mawla মানতেই হবে।
Mawla আলাকে Mawla মানতেই হবে, শুধু Mawla নয়, সর্বোচ্চ Mawla মানতে হবে, মাওলায়ে আলা মানতে হবে। আমরা আপন পীর মুর্শিদদেরকে Mawla বলি, ঠিক না বেঠিক? আপন পীর মুর্শিদদেরকে আমরা Mawla বলি। এই জন্য Mawla শুধু Mawla নয়, মাওলায়ে আলা, সকল মাওলার Mawla হলেন মাওলায়ে আলা, ঠিক না বেঠিক? কারণ ওই Mawla ছাড়া কোনো মাওলার গতি নাই, ওই Mawla ছাড়া কোনো Mawla আল্লাহ রাসূলের আপন নয়, ঠিক না বেঠিক? ওই মাওলার কাছে গেলে আল্লাহ রাসূলের আপন হবে। প্রিয় নবী বললেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা, আনা দারুল হিকমাতি ওয়া আলিয়ুন বাবুহা। প্রিয় নবী ঘোষণা দিচ্ছেন, এই হাদিস শরীফটা সহিহ হাদিস, মিশকাতুল মাসাবির মধ্যে হাদিস শরীফ মুস্তাদরাক থেকে এনেছেন এবং তিরমিজি শরীফের মধ্যে হাদিস শরীফটা আসছে। প্রিয় নবী বলছেন, আমি হলাম জ্ঞানের শহর, কেন্দ্র, মূল, আমার আলী হলো সেই জ্ঞানের দরওয়াজা। ফামান আরাদাল ইলমা ফালইয়াতিল বাবা, কেউ যদি আলেম হতে চাও, ইমানদার আলেম হতে চাও, আমার আলীর দরবারে আসতে হবে, আলীর দরওয়াজায় আসতে হবে। Mawla আলীর দরবারে না আসলে সে আলেম হবে না, ঠিক না বেটি? এই যত আলেম দেখতেন সব শয়তান আলেম, ঠিক না বেটি? এলম দুই প্রকার, শয়তানি এলম, ইমানি এলম। ইমানি এলম পেতে হলে মাওলা আলা Mawla আলীকে লাগবে। Mawla আলী ছাড়া শুধু ইমানি এলম নাই, আল্লাহ রাসূলের আপনত্ব নাই। দেখেন না বর্তমানে যত সাজরা বলে আর কি, কিছু নকল আসল মিলাই যে সাজারাগুলো আপনারা দেখেন, সব তো আর আসল সাজারা না, ঠিক না বেটি? কারণ সাজারা দিলে একটু ধান্দা বেশি হয়, সাজারা দিলে আওলাদদের আপনারা খুব পেয়ে যাবেন, সাজারা দিলে যে মনে করবেন যে আওলাদ রাসূল বাবা, এবার আওলাদ রাসূল বলার জন্য সাজারা নকল হোক আসল হোক, নকল দিলে সেটাও Mawla আলীর নামে যেতে হবে, ঠিক না বেটি? যারা নকল সাজারা লিখে সেখানে কেন্দ্র Mawla ahle bayat, ahle bayat ছাড়া কোনো সাজারা নয়, কোনো সিলসিলা নয়। ahle bayat ছাড়া আওলাদ রাসূল হওয়া যাবে না, Mawla আলা ছাড়া আওলাদ রাসূল সম্ভব নয়। অতএব আওলাদ রাসূল ছাড়া ঈমান নাই, আওলাদ রাসূল ছাড়া মাওলাই আলা ছাড়া দ্বীন নাই, Islam নাই, ইলম নাই, কোনো কিছুই নাই। যারা Mawla আলাকে মদের তহমত দেয় তাদের ঈমান নাই, ঠিক না ঠিক? এক বাক্যে বড় মুহাদ্দিস হোক, মুফতি হোক, মুফাসসির হোক, পীর হোক, যে নামে হোক না কেন, যেই দরবারের নামে সিলসিলার নামে থাকুক না কেন, Mawla আলার শানে কেউ যদি বলে মদের তহমত দেয়, সে কাফের, সে কাফের, সে কাফের, ঠিক না ঠিক? তার সাথে Islam এর কোনো সম্পর্ক? আফসোসের বিষয়, আমরা এগুলো সুন্নি মুখোশে শুনতেছি, ঠিক না ঠিক? সুন্নি মুখোশে এই কথাগুলো বলছে, তাই সতর্ক করে দিচ্ছি। ইন্নামা ইউরিদুল্লাহ লিইউযহিবা আনকুমুর রিজসা।
আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আল্লাহর কোরআন বলছে আওলাদ রাসূল, ahle bayat, আহলে রাসূল আলাইহিমুস সালাম পূত পবিত্র। ঠিক না বেঠিক? আচ্ছা, আল্লাহরটা সত্য না বান্দারটা? কারটা সত্য নাকি মোল্লারটা? তাহলে আল্লাহ বলছেন পূত পবিত্র, আমাদের ঈমান হলো ahle bayat পূত, ahle bayat মাসুম। ঠিক না বেঠিক? ahle bayat কি? একটা ছোট বাচ্চাকে মাসুম বলতে পারেন, আর আহলে বাইতকে মাসুম বলতে আপনারা দলিল খুঁজেন না। কিভাবে পারেন? কিভাবে বলা যায় ahle bayat মাসুম, তাদের কোনো দোষ ত্রুটি নাই? কেউ যদি বলে যে আহলে বাইতের দোষ ত্রুটি আছে, তার ঈমান নাই। ঠিক না ঠিক? সাবধান, আহলে বাইতের ব্যাপারে আকীদা বিশুদ্ধ করুন, না হলে সুন্নি দাবিদার মিথ্যা হয়ে যাবে, ঈমানদার দাবিদার মিথ্যা হয়ে যাবে। তো বলছিলাম, প্রিয় নবী বলছেন আমি যার Mawla, Mawla আলী তার Mawla. আল্লাহুম্মা ওয়ালি মান ওয়ালাহু, আল্লাহুম্মা আদি মান আদাহু। ইয়া রাব্বাল আলামিন, যারা আমার আলীকে Mawla হিসেবে কবুল করেছে আপনি তাদেরকে কবুল করে নেন। ইয়া রাব্বাল আলামিন, যারা আমার আলীকে দুশমনি করেছে, আমার আলীর সাথে, আমার আলীর সাথে শত্রুতা ভাব রেখেছে, আপনি তাদের সাথে দুশমনি করুন। দেখেন, এটা কিন্তু হাদিস শরীফ, মুসান্নাফ ইবনে আবি শাইবা আর মুস্তাদরাকের মধ্যে হাদিস শরীফটা আসছে। এরপরে দাঁড়িয়ে sahabaye keram দৌড় দিয়ে আসছেন। সর্বপ্রথম হযরত উমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে মাওলা আলা মাওলা আলীকে স্বাগত জানিয়ে বলছেন, আপনি আজ থেকে সকল মুমিন মুমিনাতের Mawla, আমি উমরের Mawla, আপনি আলী। ঠিক না বেঠিক? তো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু Mawla হিসেবে কবুল করলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা Mawla হিসেবে কবুল করলেন, উসমান বিন নুরাইন রাদিয়াল্লাহু তাআলা Mawla হিসেবে কবুল করলেন, সকল মকবুল সাহাবীরা Mawla হিসেবে কবুল করলেন। আমরা তো তাদের দিকেই যাব, যারা Mawla হিসেবে কবুল করে নাই তাদের কাছে কি যাব? বলেন, তাদের কাছে কি যাব? এই জন্য প্রিয় নবী সতর্ক করে দিচ্ছেন, ইয়া আলী লা ইউহিব্বুকা ইল্লা মুমিনুন ওয়া লা ইয়াবগাদুকা ইল্লা মুনাফিকুন। ও আমার আলী, ও আমার আলী, তুমি হলো আমার ভাই, শোনো, তোমার তোমাকে মুমিন ভালোবাসবে, তোমাকে মুনাফিক ঘৃণা করবে। এই মুসলিম শরীফের হাদিস, নাসাই শরীফের হাদিস, তিরমিজি শরীফের হাদিস, আল মুস্তাদরাকের হাদিস, মুসনাদ ইবনে আবি শাইবা এবং মুসনাদ আহমদ থেকে শুরু করে হাদিসের প্রায় প্রত্যেকটা কিতাবের মধ্যে এই হাদিস শরীফটা হাদিসের মুতাওয়াতির হিসেবে আসছে। এটা হলো ঈমান Islam চিনার, হক বাতিল চিনার, ঈমান মুনাফিকি চিনার মানদণ্ড মাওলানার ভালোবাসা। সেজন্য প্রিয় নবী বলছেন, আলী তোমাকে ঈমানদাররা ভালোবাসবে, মুনাফিকরা ঘৃণা করবে। এখন আপনারা বলেন, যারা মাওলা আলীকে ভালোবেসেছে, বাসছে, বাসবে, তারা কি?
বলেন, শত্রু Islam এর শত্রু, ঈমানের শত্রু হলো মুয়াবিয়া আলাইহিস লানত। ঠিক না বেঠিক? এটার প্রমাণ হলো সকল সাহাবীরা মাওলা আলাকে মাওলা হিসেবে কবুল করেছেন আর মুয়াবিয়া মাওলা হিসেবে কবুল। সকল সাহাবীরা মাওলা আলার হাতে বায়াত গ্রহণ করেছেন, এই মুয়াবিয়া তার সৈন্যরা মাওলা আলীর হাতে বায়াত গ্রহণ করে নাই। শুধু তা নয়, কোন sahabi মাওলা আলীর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে নাই, এই মুয়াবিয়া তার সৈন্যরা মাওলা আলীর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে ময়দানে এসে যুদ্ধ করেছে। ঠিক না বেঠিক? শুধু তা নয়, কোন sahabi সাহাবীকে হত্যা করে নাই, এই মুয়াবিয়া তার সৈন্যরা সিফফিনের যুদ্ধে আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার ব্যাপারে প্রিয় নবী বুখারী মুসলিম শরীফ থেকে শুরু করে তিরমিজি আল মুস্তাদরাক থেকে শুরু করে আল মুজামুল কবির মুসান্নাফ ইবনে আবি শাইবা কিতাব থেকে শুরু করে মুসনাদুল বাজ্জার কিতাব থেকে শুরু করে প্রায় প্রত্যেকটা হাদিসের কিতাব, ইমাম জালালউদ্দিন সুয়ুতী জামিউস সগীর কিতাবের মধ্যেও এই হাদিস শরীফটা এনেছেন। প্রিয় নবী ঘোষণা দিচ্ছেন যে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু সবাইকে জান্নাতের দিকে ডাকবে, আম্মারকে যারা হত্যা করবে তারা জাহান্নামের দিকে ডাকবে। প্রিয় নবী ঘোষণা দিয়েছেন যারা আম্মারের বিপক্ষে তারা জাহান্নামী, তারা জাহান্নামী তথা মাওলা আলীর বিপক্ষ শক্তি, আম্মার রাদিয়াল্লাহু তাআলার বিপক্ষ শক্তি এক বাক্যে জাহান্নামী। কোন ইজতিহাদ, কোন গবেষণা, ইজতিহাদ কি ঈমানের উপর ইজতিহাদ হয়? হাদিস শরীফ স্পষ্ট হাদিসের উপর ইজতিহাদ হয়, নাসে কতির উপর কি ইজতিহাদ হয়? সাবধান হয়ে যান। তাই বুখারী শরীফের হাদিসে স্পষ্ট করে বলা আছে যে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যারা হত্যা করেছে তারা কি? তারা কি? এই দলটার প্রধান কে? এটা ইতিহাস সাক্ষ্য। প্রধান কে? শুধু আম্মার রাদিয়াল্লাহু তাআলা ওয়াইসুল করনী রাদিয়াল্লাহু তাআলা হত্যা করেছে নির্মম ভাবে, সে ময়দানে অসংখ্য সাহাবীকে হত্যা করেছে। পরবর্তীতে হুসাইন বিন আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ ওনার সঙ্গী সাথীদেরকে জীবন্ত মাটিতে দাফন করে হত্যা করেছে। এভাবে অসংখ্য sahabaye keram কে যে হত্যা করেছে তার নাম হলো মুয়াবিয়া আলাইহিস লানত। ঠিক না বেঠিক? এই মুয়াবিয়ার প্রীতি নিয়ে বুঝি শুননি, sahabi বুঝি খুঁজে পান না, লিস্ট আমাদের থেকে নিয়েন, ঠিক না বেঠিক? মুয়াবিয়ার প্রীতি সুন্নিয়াত নয়, মুয়াবিয়ার প্রীতি খারেজিয়াত। ahle bayat এর ভালোবাসাই হলো সুন্নিয়ত। আমরা সুন্নি কিনা? আমরা কারা সুন্নি? হাত তুলেন।
স্পষ্ট হয়ে গেল আজকের এখান থেকে। আমরা যদিও বা বারবার সেগুলো বলছি যে মুয়াবিয়ার প্রীতি, আপনারা যারা এখানে একেবারে আলেম ওলামা নন, সাধারণ মানুষও যারা আছেন, ইতিহাস যারা পড়েছেন, বইপত্র যারা পড়েছেন, তারাও জানেন যে মুয়াবিয়া ইয়াজিদের ইতিহাস কেমন, ঠিক না বেঠিক? সাংবাদিক ভাইয়ারা যদি একটু গবেষণা করে তারাও খুঁজে পাবে যে মুয়াবিয়া ইয়াজিদ কত নির্মম নিষ্ঠুর, ঠিক না বেঠিক? এজন্য এই মুয়াবিয়া ইয়াজিদের পক্ষে যারা, তারা সুন্নি হতে পারে, বলে তারা সুন্নি হতে পারে। যারা ahle bayat এর পক্ষে, মকবুল সাহাবীদের পক্ষে, খোলাফায়ে রাশিদিনের পক্ষে, তারাই সুন্নি, ঠিক না বেঠিক? সুন্নি যদি হয়ে থাকতে চান, সর্ববাতেল মুক্ত হয়ে থাকতে চান, বিশ্ব সুন্নি আন্দোলন ছাড়া আশ্রয় আর কোথাও নাই, ঠিক না বেঠিক? এটাই প্রমাণিত সত্য, এটাই চিরন্তন সত্য। বিশ্ব সুন্নি আন্দোলনই এই যুগের সুন্নিয়াতের একমাত্র প্ল্যাটফর্ম। আপনারা সব পুরোনো বাতিলের সাথে লিয়াজু করেছেন, আঘাত করেছেন, কোথাও শিয়াবাদের সাথে, কোথাও খারেজিবাদের সাথে, কোথাও মৌলবীবাদের সাথে, কোথাও বিভিন্ন বাতিলের সাথে, না হয় বস্তুবাদের সাথে আঘাত করেছেন। ইমাম হায়াতের নেতৃত্বে বিশ্ব সুন্নি আন্দোলন কোন বাতিলের সাথে আঘাত করি নাই, করবো না, ঠিক না ঠিক? এবং বিশ্ব সুন্নি আন্দোলনই ahle bayat এর গোলামিয়ত, খেলাফতে, insaniyat, insaniyat বিপ্লবের মাধ্যমে প্রতিষ্ঠিত করার জন্য ওয়াদাবদ্ধ, ঠিক না বেঠিক? আপনি আসুন, আর কাল ক্ষেপণ না করে সময় কম, আমরা সবাই একটা সঠিক ইমানের নেতৃত্বে, দ্বীনের মানবতার নেতৃত্বে, বিশুদ্ধ নেতৃত্বে, বাবুল সিদ্দিক কারবালার প্রেমের নেতৃত্বে, Allama Imam Hayat এর নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়ে সকল সুন্নিরা বিশ্ব সুন্নি আন্দোলনে সকল মানুষ, সব পৃথিবীতে সবাই সুন্নি নাই, মুসলমান নাই, মানুষ আছে, সকল মানুষরা মানবতার বিপ্লব, insaniyat বিপ্লবে ঐক্যবদ্ধ হয়ে সমাজ, রাষ্ট্র, বিশ্বকে পরিবর্তন করি, তার পূর্বে নিজেকে পরিবর্তন করি, তবেই একদিন পরিবর্তন হবে। সেই খেলাফত যেটা আমাদের নবী সরাসরি দান করেছেন, ahle bayat রক্ত দিয়ে যে খেলাফত প্রতিষ্ঠিত রেখেছেন, খোলাফায়ে রাশিদিন যে খেলাফত প্রতিষ্ঠিত রেখেছেন, সেই খেলাফত আবার আমরা দুনিয়াতে ইমাম হায়াতের নেতৃত্বে কায়েম করতে চাই কি চাই না?
যাক, আমরা সবাই আজকে ওয়াদা করেছি সময় নষ্ট করব না, মানুষ হিসেবে মানবতার বিপ্লব সাধন করতে হবে, না হলে সমাজ, রাষ্ট্র, বিশ্ব উগ্রবাদী জঙ্গিবাদীদের হাতে চলে গিয়েছে এবং যাবে, ঠিক না বেঠিক? এর মানে মুয়াবিয়ার হাতে চলে যাচ্ছে। কার হাতে বলেন, কার হাতে? ahle bayat এর গোলামরা কি মুয়াবিয়ার হাতে সমাজ তুলে দেবে, রাষ্ট্র তুলে দেবে, বিশ্ব তুলে দেবে, মুসলিম মিল্লাতকে তুলে দেবে? ahle bayat এর গোলামরা বেঁচে থাকতে আমরা ইমানদারকে, মানুষকে বাতিলের কাছে, জালিমের কাছে, মুয়াবিয়াদের কাছে তুলে দিতে পারি না, ঠিক আছে? আমরা বেঁচে থাকতে এই সমাজের রাষ্ট্র বিশ্বকে জুলুমের রাষ্ট্র বিশ্ব হতে দিতে পারি না। আসুন সবাই ঐক্যবদ্ধ হয়ে মানবতার বিপ্লব সাধন করি, সকল মানুষের মুক্তি সম্ভব হবে। আজকের এই প্রোগ্রাম থেকে আমরা যে শিক্ষাটা নেব, Mawlana মাওলা আলীকে সর্বোচ্চ মাওলা হিসেবে কবুল করব, মাওলায়ে আলা হিসেবে কবুল করব, মাওলা আলীর শত্রুকে Islam এর শত্রু, আল্লাহ রাসূলের শত্রু হিসেবে মেনে নিব, মাওলা আলীর আপনদেরকে ইমানদার হিসেবে মেনে নেব। যারা ahle bayat এর আপন তারাই প্রকৃত সুন্নি, যারা ahle bayat এর দুশমন তারা খারেজি। ahle bayat এর আপনদেরকে শিয়াবাদ বলে না, ahle bayat এর আপনদেরকে সুন্নিয়ত বলে। যারা শিয়া শিয়া বলে তোহমত দেয় তারাই প্রকৃত শিয়া। ahle bayat এর গোলামিয়তের নাম শিয়াবাদ নয়, ahle bayat এর গোলামিয়তের নাম ইমানিয়ত, ahle bayat এর গোলামিয়তের নাম সুন্নিয়ত, ঠিক না? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।